আমাকে না বলেও চুপি চুপি
নিয়ে আসা হয়েছে। এই
আমার বোনের দায়িত্ব বেড়ে গেল
এটা হচ্ছে আমার পছন্দের,
অনেক। আমার জন্য
আমার শাশুড়ি আম্মু পান। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে বাজার করা হয়েছে, টুকিটাকি বাজার, মানে যা যা লাগতো। দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার পছন্দের সাজনা নিয়ে এসছে।
সাজনার দাম কমছে, 80 টাকা কেজি।
কত করে নিছে এখন? ও আচ্ছা, সাজনা নিছে। আর তারপরে এখানে আলু,
এটা ভর্তা খাওয়া আলু নিছি।
ও আচ্ছা, ভর্তা খাওয়া আলু নিছে, ভালো হয়েছে। এখানে আরো আছে করলা, তারপরে গ্রামে টাটকা টাটকা শশা নিছে। আমি তো তোমাকে বলিনি, তাও যে মনে করে নিছো। এখানে আর কি আরেকটা শশা। ফাহাদ, তুমি শশা খাও? হ্যাঁ।
আচ্ছা, শসা খাই তো। পটল,
তারপরে হচ্ছে পটল, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপরে আর কি, ও ছোট আলু নিছো, ভালো হয়েছে।
কাঁচামরিচ, ছোট আলু নিছি, এই যে ইয়ের সঙ্গে খাইতে ভালো লাগে।
আজকে হচ্ছে ছোট আলু দিয়ে করলা ভাজি করব, সাজনা রান্না করব। তারপরে এটার জন্য ইয়ে লাগবে যে,
রুই মাছ নিচ্ছি।
1 কেজি 678 গ্রাম।
এগুলা কত করে কেজি? এত বেশি কে কাকা?
90 কিনা চাচা, সত্যি 290 পেট আছে চাচা, সত্যি কথা বাপ, তুই সাত মানুষ। 503 টাকা।
আর একটু বড় উঠান, আর একটু বড়। আসলে মাছের দাম আমি শর্ট। আরেকটা নিব কাকা, আরেকটা দেন। আশ তোলা লাগবে না। 300 টাকা চাই কাকা, বেশি চাই। বাড়ি দেখে যদি নিতে তাহলে কিনে এখন 2.5 কেজি, আমি 3 কেজি কিনি শহর থেকে 300 করে।
ওরে বাবা, কি মাছ এটা?
এখানে মাছ আছে, রুই মাছ।
রুই মাছ। রুই মাছ মজা লাগে খাইতে।
জানো না আমরা কি মাছ খাই?
হ্যাঁ, তুমি তো বাজারে ছোট মাছ ছিল না?
এটাই তো ছোট।
না না, এই এতটুকু ছোট।
না ছোট মাছ নাই আছে, আমি বাজারে দাঁড়াইতে পারিনি, গাড়ি নিয়ে গেছিলাম তো, এই কারণে আমাদেরকে দাঁড়াইতে দিচ্ছে না।
তারপরে এই যে ইলিশ মাছ।
এই যে ইলিশ মাছ আমাদের পয়লা বৈশাখের জন্য, এই হলো আমাদের।
হ্যাঁ আম্মু, ইয়ে নাই, ওই যে বড় এটা কোনায় না,
তো ও হচ্ছে মাছগুলা একটা ইয়েতে নিচ্ছে।
এই যে ট্রেতে
আর আজকে আমার বোনের দায়িত্ব বেড়ে গেল মাছ কাটতে।
মাছ হচ্ছে আমি কাটতে পারি না, মানে আইস ছড়াইতে পারি কিন্তু এগুলা পিস সমান করতে পারি না, বাঁকা হয়ে যায়। তো এই যে এই মাছ হচ্ছে আমার শাশুড়ি মায়ের বেশি পছন্দের এটা।
আচ্ছা, ইলিশ মাছ
তো এখানে হচ্ছে মাছ নিয়ে আসা হয়েছে, এই যে ইলিশ মাছ, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর বেশি পছন্দ।
আর রুই মাছ।
আর রুই মাছ বড়, এই যে, এই বাবা অনেক বড় এটা। তো এগুলো হচ্ছে আমরা কেটে রান্না করব আজকে। আর কি কি করব জানি না, তবে সাজনা আজকে রান্না করা হবে। সাজনা টাটকা রান্না করলে ভালো লাগে, এটা পরের দিন রাখলে শুকায় যায়।
হ্যাঁ, আমি ওই যে ভর্তা খাওয়ার জন্য আলু নিয়ে আসলাম, ওই দেখো, ওই আলু তো ভর্তা ভালো লাগে।
আচ্ছা
ও হচ্ছে করলা কাটছে, করলা ভাজি করবে তাই আলু দিয়ে, ছোট আলু দিয়ে।
হ্যাঁ,
আর এটা আমার নানিরও ফেভারিট আর কি। এই তুমি চলে আসছো?
যাও নি? হ্যাঁ রে, আমি ভাবছি তুমি চলে গেছো। তা আমরা ওই পাশে বসে থেকে গল্প করছিলাম আর ইয়ে কাটছিলাম রাবু, আর আপা এ পাশে মাছ একদম কেটে ছায়া দিছে সব। এত দ্রুত মাছ কাটতে পারে বলা যাবে না।
এই বুড়া, তুমি পড়তে গেলে না কেন? এখানে এই যে করলা ভাজি আমি উঠায় দিব, এখানে মরিচ ভেজে নিচ্ছি। তো আমি মাছ রান্না করব, ভাবলাম যে গাছ থেকে টমেটো নিয়ে যাই, পাকা পাকা টমেটো। নিজের গাছ থাকার এই একটা সুবিধা যে যখন যেটা লাগে তখন সেটা তোলা হয় আমাদের।
আর টাটকা জিনিস খাইতেও ভালো লাগে।
হ্যাঁ কই, উঠাও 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 উঠাও।
এই দেখো একটা পেকে আছে, এই যে, এই নাও।
আমার বাসায় ছোট ছোট ঝাঁকা কিনতে হবে, এবার আরে ফেলে গেলে কিনতে হবে।
হ্যাঁ আমাদের এদিকে আসে মাঝে মধ্যে একটা লোক, ও দামও বেশি নেয়,
না না, গ্রাম থেকে দাম কম নেবে, কিন্তু ওগুলো আরএফএল হয় না, ওগুলো বিভিন্ন কোম্পানির হয়।
অন্য অন্য কোম্পানি, রাইট। যেগুলা শহরের দিকে মানুষ কিনে না ওগুলা এদিকে বিক্রি করে।
হ্যাঁ
আর লাগবে? এই যে এখানে একটা আছে, এই যে এখানে এখনো দুইটা আছে, থাক ঠিক আছে চলো।
না না, আর লাগবে না, এখানে একটা না না আধা পাকা থাকে, যে বেশি পাকাগুলো তুললাম, তো এগুলো হচ্ছে আমি মাছের তরকারিতে দিব।
এই তো আমাদের ভাজিটা হচ্ছে সুন্দর। আজকে তুমি আর আমি ওই আমাদের জমিতে যাবো একটু ঘুরতে, ঠিক আছে?
একটু মানে আমার হচ্ছে একটু দূরে দূরে তো, এই জন্য আর কি আমাদের জমিতে যাওয়া হয় না, শুধু এ পাশে যে জমিটা এখানেই যাওয়া হয়। তো আমার মুখে ইয়ে উঠছে মনে হয় ধুলাবালিতে।
তোমাকে নিয়ে যাবো আজকে আমি। এই যে ঘামছি তাই। এই তো ও টমেটো টাটকা টাটকা এসে কাটছে, আর টাটকা টাটকা কেটে তরকারির ভিতরে দেওয়া মজাই আলাদা না?
তো টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। হ্যাঁ, আবার আমি ফ্রিজেও ডিপ করে রাখছি, কারণ এবার আমাদের অনেক টমেটো হয়েছিল।
এই ফ্রিজে আছে না ওই বড় ফ্রিজে?
এই ফ্রিজে অল্প আছে, বড় ফ্রিজে রাখা হয়েছে।
এই ফ্রিজে যে অল্প হয়ে যায় দেখতে পাচ্ছেন, টুকটাক রান্না করার জন্য।
এটা মানে টুকটাক যখন ইনস্ট্যান্ট লাগে সেগুলা। বাসায় আমাদের আরো দুইটা ফ্রিজ আছে।
হ্যাঁ আমাদের বাসায় ওই রুমে দুইটা ফ্রিজ আছে। এটা আমারটা চিনতে পারছেন কিনা যারা আগের ভিডিও দেখেন, আমাদের সংসার লাইফের ফার্স্ট ফ্রিজ আমি এখানে দিয়ে দিছি।
হ্যাঁ
মা সবজি টবজি রাখে, মানে হাতের গোড়ে যা লাগে রান্না করতে এগুলো রাখে আর কি।
আমাদের, হ্যাঁ হ্যাঁ। আর মায়ের হচ্ছে মাটির রান্নার রুমটা আমরা খুব তাড়াতাড়ি ঠিক করব,
এই যে এ পাশটা আমরা ভেঙে আমরা এই যে রাবু বলছে যে এই সমান করে মাটি তুলে সুন্দর করে রান্নার রুমটা আমরা ওই পাশে দিব, ওই পাশে দিয়ে সুন্দর করে আমরা মেরামত করবো, আর এই পাশে মায়ের খড়ে ঘর বানা দেবো। তো এই জিনিসটা করতে একটু টাইম লাগবে, হয়তোবা এই মাসেই করতে পারি, দেখা যাক কি হয়, আল্লাহ কতদূর কি হয়, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। এখানে কয়েকটা মাছ আগে আমি ভেজে নিব। আর এখানে হচ্ছে রাখা হয়েছে, এগুলো রান্না হবে। মানে বাসায় দুই দলের লোক আছে, তো দুইজনের জন্যই রান্না করতে হবে। আর যেহেতু আজকে টাটকা মাছ, তাই ভাবলাম যে কাঁচাই রান্না করি, মানে কষিয়ে নিয়ে রান্না করি। এগুলো এখন আমি ভাজতে দিব। বিসমিল্লাহ।
ও হচ্ছে মশলা কষাচ্ছে, মাছ উঠাই দিবে। আর ওপাশে আর কি ভাজি হয়ে গেছে,
হ্যাঁ, এখানে কয়েকটা ভেজেও নিছি, এই যে।
ও ভেজেও নিছে কয়েকটা। আর এ পাশে ভাজিটাও প্রায় হওয়ার পথে, জাস্ট একটু কালো করবে মনে হয়।
এইটা দেখো আমাদের বাসার দুই জমিদার, পিছনে একজন, পিছনে দেখো,
এই কোথায় কোথায় কোথায়? এই যে দুইজন চলে আসছে। তোমরা দুই ভাই বন্ধু? বন্ধু না ভাই?
ওরা দুই ভাই।
কে বড়? তানসিব?
ছোটটাই বড়, পানসিবি ডন, ছোটা ডন।
ও
তো এই ভাজিটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন।
একজন ঘুমাইছে, অনেক মজা লাগে। তো একজন ঘুমাইছিল কালকে সন্ধ্যা 7টায়, সে উঠছে আজকে সকাল 10টায়।
এই হলো অবস্থা।
গ্রামে এসে
তানসিব কালকে রাত্রের খাবারও খায়নি, ও কালকে আইসক্রিম খাইছে, খাই ঘুমাই গেছে, তারপর আর খোঁজ নাই, উঠছে সকালে, সকাল 10টায়।
ঘুমায় গেছে। হ্যাঁ, পাপার সঙ্গে বাজারে গিয়েছিল। আবার ফ্রিজে কেন পাপা?
বাবা ফ্রিজে কি, ও ফ্রিজ খুলে কি করছে কে জানে।
ফ্রিজে কেন? আর ফাহাদ ওরা আজকে কি করছে? পড়তে যায়নি।
প্রাইভেট মিস করছে আজকে।
এখানে দিয়ে দিলাম টমেটো।
এখন হচ্ছে দিয়ে দিচ্ছে ফেভারিট জিনিস টমেটো। একটু তরকারির ভিতরে দিলে একটু টক টক ভাব আসে, খেতে অনেক মজা লাগে।
হ্যাঁ, মজা লাগে। আর বাড়িতে আসলে সবাই আমার হাতের রান্না খেতে পছন্দ করে।
এই কারণে তোমার প্রেশারটা একটু বেশি যায়।
মা না, আমি তো গ্রামেও রান্না করি, এখানে এসে আমাকে বসে থাকতে হয়। মাও রান্না করে, আমিও করি, মানে দুজনে মিলাই করা হয়।
দেখো দিনের বেলা লাইট জ্বালায় বেড়াচ্ছে। কালকে আমি হচ্ছে লাইট কিনে নিয়ে আসছি একটা, গ্রামে লাগে তো লাইট দেখে না, ও দিনের বেলা লাইট জ্বালায় বেড়াচ্ছে।
ও লাইট দেখে না তো এই জন্য।
অবস্থা, আকাশেও মেঘলা মেঘলা অবস্থা, কখন বৃষ্টি নামবে আল্লাহ জানে। আমার মিস্ত্রি আসার কথা 2 দিন হয়ে যেত কাজের।
আর বাড়িতে আসার পরে একটু বেশি বেশি রান্না করা হয়, এই কারণে হচ্ছে আম্মুর থেকে আমি মশলাটা দেখিয়ে নিই,
হুম হুম এক্সপিরিয়েন্স।
পরিমাণটা বুঝতে পারি।
এই বাবা, দিনের বেলা লাইট জ্বালাইতে হয় না, রাত্রে জ্বালাইতে হবে।
সকালে জ্বালাতে হয়, তুমি জানো না, তুমি জানো না সকালে জ্বালাতে হয়।
মশলাটা এখন কষাবে?
হ্যাঁ, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাছ দিয়ে দেবো।
ভাজি হয়ে গেছে?
ভাজি আরও একটু ভাজতে হবে।
একবার নার করে রাখছো না?
হ্যাঁ, আস্তে দিয়ে রাখছি। মশলাটা আমার হচ্ছে এদিকে অর্ধেক কষানো হয়ে গেছে। এখন যে মাথাটা ছিল, মানে মাথা দুইটা ছিল, এই দুইটা আমি আগে দিয়ে দিব, না হলে হচ্ছে মাথা দুইটা সেদ্ধ হবে না। তো মাথা দুইটা দিয়ে দিলাম। আর যেহেতু টাটকা মাছ আজকেরই, তাই ভাবলাম যে মাথায় রান্না করে ফেলি। আর আমাদের বাসায় হচ্ছে এরকম আস্ত আস্ত মাথা রান্না করা হয়, মানে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মায়েরা সবকিছু একটু বড় বড় খেতে অনেক বেশি পছন্দ করে।
যাও না বাবা, লুঙ্গি খুললাম, প্যান্ট খুললাম
আর এগুলা হচ্ছে আমি একটু পরে দিব।
না, এখন দিতে না বাবা, গোসল করে ফ্যান দাও, এখন ফ্যান দাও।
আর এগুলো সুন্দরভাবে কেটে ধুয়েও রাখা হয়ে গেছে।
আমাকে না বলেও চুপি চুপি মাথা দিয়ে ফেলছে মাছের।
আপনি কি যেন করতে গেছিলেন? আসলে বাসায় আসার পরে আমরা অনেক কাজ করি, যেহেতু বাসাতে আব্বু থাকে না, অনেক কাজ করতে হয়।
আব্বা না থাকলে বাসার জমি জমা এগুলো একটু চোখ দেওয়া লাগে আর কি।
আবার আব্বু আসলে আমরা রিল্যাক্সে একটু ঘুরতে পারি তখন।
হ্যাঁ এই তো, ও মাথা দিয়ে দিচ্ছে আগে, কারণ মাথাটা একটু দেরি লাগে মনে হয় না, এই কারণে।
হ্যাঁ, আর আমাদের বাসায় এরকম অনেকে আছে ঘাটি করে খায় বা ইয়ে করে খায়, আমরা আস্ত মাথাটাই বেশি খেতে পছন্দ করি।
হ্যাঁ, অনেক সময় মাথা মাঝখান দিয়ে কেটে নিয়ে আসে, মানে 4 ভাগ করে, তো ওগুলা খেতে টেস্ট লাগে না নাকি, পুরোটা ভালো লাগে, তাই পুরোটা আর কি।
হ্যাঁ,
এই যেটা একটু পুরা পুরা হবে, মজা লাগবে।
এরকম কড়াইয়ে ভাজি করলে একটু নিচে লেগে লেগে যায়। এখন আমি এই মাছগুলো দিয়ে দিব। এখানে মাথাগুলো অনেক কষিয়ে নেওয়া হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিই। আর এখানে ঝোল বেশি লাগছে, আসলে ঝোল বেশি না, অল্প। আর কে কে আছেন যে টাটকা মাছ এভাবে কষিয়ে খান? অনেক আপুরাই আমাকে বলবেন যে এভাবে খায় না, কিন্তু টাটকা মাছ যেদিন মানে রান্না করা হয় সেদিন কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে।
হয়ে গেছে তোমার?
হ্যাঁ, রান্না আমার হয়ে গেছে, আমার ভাজি হয়ে গেছে।
কি করে সম্ভব, এত তাড়াতাড়ি হয়ে গেল কিভাবে?
আমি সব কাজ করতে পারবো না।
মজা হয়েছে মনে হয়, গ্রেভি আছে, ঝোলটা একটু, আর যেহেতু টমেটো দেওয়া হয়েছে একটু টক টক, জাস্ট ওয়াও লাগবে।
আচ্ছা। হ্যাঁ মজা লাগবে।
ভাজিটা উঠায় ফেলছে?
ফাহাদ তুমি খাবে এই মাথাটা?
ভাজি কি হয়েছে না হয়নি?
ভাজি হয়ে গেছে,
ও উঠাইছে।
এই যে
ও এটাই হচ্ছে ফেভারিট খাবার আমার, মজা, অনেক মজা।
এটা বেশি মজা লাগবে।
এখন হচ্ছে ভাত খাবার পালা। আর তানসিব দেখেন কি কি বের করছে, আর ভালো রুটি ও কাটছে, কেটে আবার রুটি বানাচ্ছে না, পিৎজা বানাচ্ছে। আমাকে বলছে পিৎজা। বাবা পিৎজা কোথায়?
পিৎজা বানাচ্ছে,
পিৎজা কোথায়? নুডলস এবার বানাবে।
নুডলস বানাবে,
পিৎজা থেকে এবার নুডলসে আসছে, সে নুডলস বানাচ্ছে। হ্যাঁ নুডলস, কতগুলো নুডলস বানাবে তুমি? অনেক। আমার জন্য কয়টা? কয়টা? অনেক আমার জন্য বানাবে।
নিয়ে আসেন আম্মু,
আর এখানে সবকিছু রান্না কমপ্লিট।
ওইদিকে দেখা যাবে না। এই যে তারপরে হচ্ছে এখানে ডাটার তরকারি আর এই পাশে ভাজি।
এই যে মাছ, এপাশে ডাটা তরকারি রান্না করছে, এপাশে ভাজি, এপাশে ভাত।
তো আমরা হচ্ছে এগুলা দিয়ে এখন এই যে এগুলা দিয়ে দুপুরের খাবার খাবো।
এখন আমরা খাবার খাবো, দুপুরের খাবার।
তোমার বাড়ি দিই।
কি খাচ্ছ?
এখানে এই যে আমার শাশুড়ি আম্মু পান বানিয়ে দিয়েছে, পান খাবো।
পানের দুল।
হ্যাঁ এই যে এমন করে ডিজাইন করে দিয়েছে।
তো ও এসে আম্মার সাথে থেকে কি পান খাওয়া ধরলা নাকি তুমি?
না দুপুরে খেয়েছে মাছ, তারপরে শাশুড়ি মা মাছের মাথা আমাকে দিয়েছে, মানে আমি খাই বাসায় আসলে। মাছের মাথা খাওয়ার পরে একটু ভিতরে ঘাটে, তখন পান খাইলে ভালো লাগে।
ও আচ্ছা, তো দাও আমাকে, দাও আমারটা দেখি।
তাহলে মেয়েরা খাবা, দুটাই আমি খাই।
মা বানাইছে এখন কষ্ট করে, আমি একটু খা।
নাটক সব না।
নাটক কম করো প্রিয়।